আপনারা অনেকেই বলেন যে আমি হচ্ছে যে বিএনপির দালাল। তো আমি তো ভাই মানে ফিলিং প্রাউড যে আমি বিএনপির দালাল। আমি বিএনপির নেতা না, কর্মী না, বিএনপির যদি একজন সাধারণ সমর্থক হয়ে আপনাদের চোখে আমি দালাল হতে পারি, তাহলে অবশ্যই আমি গর্ব করব। একাত্তরের অপরাধী যারা আছে জামাত এবং জামাতের বিরুদ্ধে যে আমি কাজ করে যাচ্ছি, কথা বলতেছি, এটা ভাই আমার একটা গর্বের বিষয়। গোলাম আজমকে আশ্রয় দিয়েছিল কে? এটা শেখ হাসিনার সারা জীবনের একটা ব্লেম যে জিয়া হচ্ছে রাজাকার, কারণ গোলাম আজমকে মানে জিয়াউর রহমান নিয়ে এসে বাংলাদেশে আশ্রয় দিয়েছিল এবং জামাত ইসলামীর একটা রাজনৈতিক মানে রাজনীতি করার একটা সুযোগ করে দিয়েছিল হচ্ছে কে? শহীদ জিয়াউর রহমান। তো এটা তো ভাই বিএনপি আপনাদের জন্য করছে। তো এখন আপনারা যদি বলেন আমি বিএনপির দালাল, ভাই আমার করার কিছু নেই, কারণ আপনাদের গোলাম আজমকে বাংলাদেশে নিয়ে আসার জন্য আমরা একমত ছিলাম, আপনাদেরকে সহযোগিতা করেছি এবং বাংলাদেশে আপনারা যেন রাজনীতি করতে পারেন সেটার জন্য সহযোগিতা করছি। এখন যখন আপনারা অশান্ত এবং বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান, এখন যখন আপনাদের বিরুদ্ধে কথা বলতেছি, আপনারা আবার বলতেছেন যে আমরা হলাম বিএনপির দালাল। এটা ভাই দুঃখজনক এবং এগুলোর প্রতিবাদ হওয়া উচিত।